আজকের যুগে আমাদের চারপাশে অসংখ্য শব্দ, TV, মোবাইল, কাজের ব্যস্ততা। তবুও হৃদয়ের গভীরে একটাই তৃষ্ণা, ঈশ্বরের নাম জপ করা, তার সান্নিধ্যে থাকা। কিন্তু প্রশ্ন আসে, TV দেখতে দেখতে জপ করা যায় কি? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই বিষয়ে। আর সঙ্গে থাকবে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবীর শিক্ষা, আর থাকবে তাদের বাণীর সত্য মর্ম। ভালোভাবে বুঝব ভক্তির আসল পথ। প্রথমেই আমরা জানব নাম জপের প্রকৃত অর্থ। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব শিক্ষা দিয়েছিলেন, নাম আর নামই এক। ঈশ্বর ও তার নাম আলাদা নয়। যে আন্তরিকভাবে নাম নেয়, সে নামের মধ্যেই ঈশ্বরকে পায়। তিনি বলতেন, যেখানে মন সেখানেই ঈশ্বর। অর্থাৎ মুখে নাম নিলেও যদি মন অন্যত্রে থাকে, তাহলে ফল হয় না। তাই TV দেখতে দেখতে নাম জপ করলে মুখে শব্দ থাকবে, কিন্তু মন টিভির গল্পে ব্যস্ত থাকলে নাম জপের আসল ফল আসবে না। তবুও ঠাকুর আরও বলেছিলেন, মন না থাকলেও নাম করো, নামই ধীরে ধীরে মনকে টেনে আনবে। অর্থাৎ শুরুতে মন টিভির দিকে থাকলেও যদি নাম করার ইচ্ছা সত্য হয়, ধীরে ধীরে নামই মনকে নিজের দিকে টেনে নেয়। এবার আসবো মা সারদা দেবীর শিক্ষায়। শ্রীশ্রীমা ভক্তদের শিখিয়েছিলেন, যে কাজই করো মনে রেখো তুমি ঠাকুরের কাজ করছো। মা কখনো সংসার ত্যাগ করতে বলেননি, বরং বলতেন, রান্না করো, ঘর সামলাও, কিন্তু মনে মনে জপ করো, তাহলেই কাজ পবিত্র হয়ে যাবে। তবে মা এটাও সতর্ক করতেন, মন যেন দুই দিকে না যায়। মন দিলে কাজেও ঠাকুরকে পাওয়া যায়। অর্থাৎ TV দেখতে দেখতে মুখের নাম বললে দোষ নেই, কিন্তু যদি মন বিভক্ত হয় তাহলে জপের গভীরতা কমে যায়। মা বলতেন, যতবার নাম করবে ততবার মন পরিশুদ্ধ হবে। এবারে আমরা জানব সব কিছুর মধ্যেও মনকে স্থির রাখার উপায়।
ঠাকুর বলতেন, মন এক জায়গায় না থাকলে নাম ফল দেয় না, মনকে টেনে আনতে হয়। তিনি ভক্তদের আরও বলতেন, যেমন নাটক দেখতে গিয়ে মন গল্পে হারিয়ে যায়, তেমনি নাম জপে মন দিলে ঈশ্বরকে পাওয়া যায়। তাই প্রথমে নিরিবিলি জায়গায় বসে নাম জপের অভ্যেস করতে হয়। একবার মন শান্ত হয়ে গেলে সংসারের মধ্যেও নাম স্মরণ সম্ভব হয়। ঠাকুর বলতেন, যে একবার ঈশ্বরকে ডেকেছে সে আর একা নয়। অর্থাৎ মন একবার ঈশ্বরের দিকে ফিরলে সংসারের কাজেও তিনি নিজে থাকেন। তখন কাজ আর নাম জপ দুটোই এক হয়ে যায়। সংসারে থেকেও ভক্তি। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, সংসার ছেড়ে ভক্তি করা সহজ, সংসারে থেকে ভক্তি করা বড় কথা। অর্থাৎ তিনি এখানে বোঝাতে চেয়েছেন, গৃহস্থের কাজ করেও আমরা ঠাকুরকে স্মরণ করতে পারি। সকালে বা রাতে অন্তত 10 মিনিট নিরিবিলি সময় নিয়ে মনোযোগ দিয়ে নাম জপ করা, আর দিনে কাজ করতে করতে মনে মনে ঠাকুরকে স্মরণ করা। তাই TV দেখতে দেখতে যদি মনে ঠাকুরের নাম আসে, সেটা পাপ নয়, কিন্তু মন যেন গল্পে হারিয়ে না যায়, তাহলেই নাম জপ সত্য হয়ে ওঠে। ভারসাম্যের উপদেশ। আমাদের সময়ের অভাব, ব্যস্ততা, কিন্তু ভক্তির সুযোগ আছে প্রতিদিনই। কিছু সহজ পথ ঠাকুর মার ভাব অনুযায়ী। চলুন দেখি। প্রথমত, সকালে ঘুম থেকে উঠে প্রথম 5 মিনিট শুধু ঠাকুরের নাম করা। দ্বিতীয়, TV দেখার আগে বা পরে ঠাকুরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। তৃতীয়, যদি টিভিতে ঠাকুরমা লীলা বা আধ্যাত্মিক অনুষ্ঠান চলে, তাহলে ভক্তি ভরে দেখলে তা জপেরই এক রূপ। চতুর্থ, কিন্তু বিনোদনের অনুষ্ঠানের সময় মনকে ঈশ্বরের দিকে ফেরানো কঠিন, তাই তখন আলাদা সময়ে নাম জপ করাই উত্তম। ঠাকুর বলতেন, একদিকে নাম আরেকদিকে মায়া, দুটো একসঙ্গে চলে না। চলুন বাস্তব দৃষ্টিভঙ্গি দিয়ে আলোচনা করা যাক এই বিষয়টি। আমাদের মন কখনোই স্থির হয় না, কখনো গান শুনতে, কখনো সিনেমা দেখতে ইচ্ছে করে। কিন্তু ঠাকুরের শিক্ষা অনুযায়ী যদি আমরা দেখি, তাহলে ঠাকুর বলেছিলেন, মন যা চায় করো, কিন্তু মাঝে মাঝে মনকে ঠাকুরের দিকে ফেরাও। নাম জপে মন দিলে সব কিছুই ধীরে ধীরে শান্ত হবে।
অর্থাৎ ঈশ্বর নামের মধ্যে আছেন, তাই নাম স্মরণ করলে একদিন মন নিজেই ঈশ্বরমুখী হয়ে যায়। তাহলে এই আলোচনা থেকে আজ আমরা শিখলাম, TV দেখতে দেখতে নাম জপ করলে দোষ নেই, যদি মনে ঈশ্বর থাকেন, যদি নামের প্রতি ভালোবাসা থাকে। কিন্তু মন সম্পূর্ণ অন্যত্র থাকলে সেই জপ হবে কেবল ঠোঁটের শব্দ। শ্রীশ্রীমা বলতেন, যে নাম নেয় সে বাঁচে, নামেই মুক্তি দেয়। তাই যেভাবেই পারো, যতবার পারো ঈশ্বরের নাম করো। ধীরে ধীরে নামই তোমার মনকে টেনে নিয়ে যাবে ঈশ্বরের দিকে। বন্ধুগণ, আমাদের মনে রাখতে হবে, নাম জপ কোনো কাজ নয়, এটা ভক্তির পথ, ঈশ্বরের সঙ্গে মিলনের সেতু। তাই টিভির শব্দ, সংসারের কাজ কিছুই তোমাকে আটকাতে পারবে না, যদি মন থাকে ঠাকুর মার চরণে। বন্ধুগণ, আশা করি আজকের এই বাণী আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনার কাছে প্রথমবার এসে পৌঁছায়, তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী, তাদের এই শিক্ষা, তাদের এই উপদেশ আপনার কাছে সববার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।